সাধারণত মানুষজন বাসায় থাকা কসমেটিক্স আইটেমগুলি শেষ হওয়ার জন্য অপেক্ষা করে, কারণ যাতে তারা নতুন নতুন কসমেটিক্স কিনতে পারে। আর আমি অবশ্যই নতুন কসমেটিক্সের আশায় থাকি, তবে তার থেকে বেশি আশায় থাকি কখন এই প্যাকেটগুলি খালি হবে আর এগুলি আমি রিইউজ করতে পারবো। তো দেখতেই পাচ্ছেন একটি লোশনের খালি প্যাকেট নিয়ে আমি বসে পড়েছি। এটা দিয়ে আজ আমি একটি মিনি পার্স বানাবো, যার ভেতরে মাঝে মাঝে আমি কয়েন রাখবো, মাঝে মাঝে আমার হিজাব পিনগুলি রাখবো এবং মাঝে মাঝে আমার পেঁচানো গোছানো হেডফোনটা রাখবো, অর্থাৎ বিভিন্ন কাজে ব্যবহার করব। তো অতি খুশিতে প্রথমেই একটি ভুল করেছি, প্রিন্টেড অংশ ভেতরে রেখে লেখালেখির অংশটা বাইরে দিয়ে ফেলেছি। তারপরেও গোলাপি সাদার কম্বিনেশনে অতটা খারাপ লাগছে না জিনিসটা। পার্সের আকারে কেটে নিয়ে আঠা দিয়ে বোতাম সেট করে ফেললাম। আমার মতো এইরকম বোতাম না থাকলে আপনারা টিপ বোতামও ব্যবহার করতে পারেন। এবার পাতলা তার ও মাঝারি সাইজের পুঁতির সাহায্যে পার্সের হ্যান্ডেলও তৈরি করে ফেললাম। এই তো চটজলদি তৈরি হয়ে গেল পুরাতন একটি লোশনের প্যাকেট দিয়ে কিউট একটি মিনি পার্স। আজকের ইজি আইডিয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।